হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি এখন কোয়েল পাখির ঘরে, যে ঘরে এতদিন পর্যন্ত কোয়েল পাখি ছিল, বাট এখন কিন্তু কোয়েল পাখি এখানে একটাও নাই। আর সেই কোয়েল পাখিগুলো এখন কোথায় গেল দেখুন, এটার ভিতরেও কিন্তু খালি, এটার ভিতরে একদিন আগে ফুল ছিল কোয়েল পাখি, আর এটার ভিতরেও ফুল ছিল, কিন্তু এখন এইটা হইতেছে একদম খালি, ঠিক আছে। এই ঘরে এখন একটা কোয়েল। আর এই কোয়েল পাখি আমি কোথায় নিয়ে গেছি তা এখন আপনাদেরকে দেখাবো। যে নতুন একটা ঘর আমি দিয়েছিলাম কিছুদিন আগে, দেখছেন এই যে এটা হইতেছে ঘর, যেটা কিছুদিন আগে আমি দিয়েছিলাম, এটার মধ্যে কোয়েল পাখি আনছি। আমি আপনাদেরকে লাস্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি কোয়েল পাখির জন্য একটা সেট আপ বানাইতেছি, ঘর বানাইতেছি, সেইখানে এখন কোয়েল পাখিগুলো নিয়ে আসছি। আর কীভাবে কোন কোন জায়গায় কতগুলো রাখছি সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাই যে কোয়েল পাখি আমি কিভাবে রাখছি। দেখুন উপর দেশ, এটা কিন্তু একটা ঘর, ঠিক আছে। ঘরের ভিতরেও আমি এরকম করে একটা খুব খুব করে জায়গা বানাই দিছি, দুইটা কিন্তু সেপারেট, ঠিক আছে। এখান থেকে সেপারেট হয়েছে, এদিকে আলাদা এদিকে আলাদা। তো এটার মধ্যে দুইটা আমি খুব বানাইছি, নেট দিয়ে বেড়া দিছি, আর উপর দিয়ে হইতেছে যে নেট আছে না, যেগুলো খেতে বেড়া দেয় ওইগুলা দিছি। এখানে আমার কোয়েল পাখিগুলো সবগুলো আনছি। এটার ভিতরে যে কোয়েল পাখিগুলো দেখা যাইতেছে এগুলো হইতেছে প্যারেন্টস কোয়েল পাখি। যে কোয়েল পাখির ডিম থেকে আমি বাচ্চা ফোটাই সেগুলো হইতেছে এখানে একদম কিন্তু খালি। দেখুন বিশাল জায়গা পড়ে রয়েছে এটার ভিতরে। তো আমি এটার ভিতরে ইনশাল্লাহ আরও কোয়েল পাখি আনলে যখন আনবো না তখন এটার ভিতরে আইনা ছাইড়া দেবো, কারণ এটার ভিতরে আমি অনেক বেশি স্পেস দিছি আগেকার থেকে অনেক বেশি, ঠিক আছে। দেখুন এটার ভিতরে কোয়েল পাখি, আর ওই পাশে আছে যেগুলা, চলুন ওইগুলো দেখাই। এটার ভিতরে হইতাছে সেগুলা যেগুলা কিছুদিন আগে আমি বাচ্চা ফুটাইছিলাম আমার ইনকিউবেটর থেকে, সেগুলো হইতাছে এখানে। আর এটার ভিতরেও মাশাআল্লাহ অনেকগুলা পাখি আছে। এখানে টোটাল 51টা পাখি ছিল, ঠিক আছে, 51টা পাখি ছিল। সেখান থেকে আজকে 4টে আলাদা করে ফেলছি, কারণ 4টা পুরুষ পাখি আমি আলাদা করছি, কারণ অনেকগুলা পুরুষ পাখি আছে এখানে যেগুলো আমার আলাদা করতে হবে। এই যে একটা ঘাড় দিগলা করে রাখছিল, এটা কিন্তু একটা পুরুষ পাখি। এটার মধ্যেও কিন্তু অনেক কম পাখি আমি রাখছি, কারণ বিশাল জায়গা, কারণ পাখি আমার কাছে খুব একটা নাই। তো টোটাল সব মিলে আমার কাছে 100 পাখির মতন আছে। তো এইগুলো এখন আমার কাছে আছে আপাতত। তো এটার মধ্যে একটু সমস্যা হচ্ছে, সাদা দেখা যাইতেছে, এখানে তুষ কম পড়ছে, এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এগুলো হইতেছে কাঠের তুষ, ঠিক আছে, কাঠের যে গুণ আছে না ওইগুলা এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ কাঠের গুণ ভালো কাজ করে, এই কারণে আমি এখানে কাঠের গুণ ব্যবহার করি। আমি কিন্তু ধানের কোড়া ব্যবহার করি না, কারণ ধানের কোড়া একদম জমাট বেঁধে যায়। তো এই কারণে আমি তার এ দেখছেন এই পাখিরা কিন্তু ডাকাডাকি করতে পারে, ঠিক আছে। এখন কিন্তু বয়স হয়ে গেছে 40 দিন প্লাস, এ দেখছেন 40 দিন হয়ে গেছে এদের বয়স। তো এরা কিন্তু এখন কিন্তু ডাকাডাকি করতে পারে। তো ইনশাল্লাহ আগামী 4-5 দিনের মধ্যে এদের থেকে ডিম পাবো। কিন্তু এদের যে ওজন, ঠিক আছে, যে দেখাইতেছে একটা ফিমেল, ঠিক আছে, এগুলার যে ওজন, ঠিক আছে, ওজন একদমই কম। তো এই কারণে আমার মনে হয় ডিম পাড়তে একটু দেরি হবে এদের। কারণ যদি দেখাই যে দেখুন সাইজ কিন্তু একদমই ছোট, ঠিক আছে, একদমই ছোট ছোট পাখি। এখানে যে এইটা দেখাইতেছে একটু সাইজে বড় আছে, তো এরা একটু নিয়ে আগে ডিম দিব। ওইদিকে কয়েকটা পাখি আছে যেগুলার বয়স একই কিন্তু সাইজে বড় আছে, ঠিক আছে, ওইগুলা কিন্তু আগে ডিম দেবো। অনেকগুলা ফিমেল পাখি এখানে আমি দেখি, ঠিক আছে, যেগুলা কিন্তু একদমই ছোট, ঠিক আছে, মানে 100 গ্রাম প্লাস, 110-20 গ্রাম এরকম। আর কিছু কিছু পাখি আছে 130-40 গ্রাম, তো ওইগুলাই ডিম দিব ইনশাল্লাহ 5-6 দিনের মধ্যেই, ঠিক আছে। তো যখন ডিম দেবো তখন তো একটা ভিডিও তো করতেই হবে আমাকে। আর অনেক ভাই ব্রাদার যারা কমেন্ট করে জানতে চান যে এই যে এখানে যে লাইটটা আছে এটা আমি সবসময় জ্বালায় রাখি কিনা বা আপনারা জ্বালায় রাখবেন কিনা, এটা আমার কাছে অনেক ভাই ব্রাদার প্রশ্ন করেন। তবে আমি বলে দিই যে আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, ঠিক আছে, অনলি my personal, ঠিক আছে। তো এটা হইতেছে লাইট, এটা আমি সব সময় জ্বালায় রাখি, শুধু দিনের বেলা বাদ দেয় রাতের বেলা আমি সবসময় এটা জ্বালায় রাখি যতক্ষণ পর্যন্ত কারেন্ট থাকে, ঠিক আছে। তার কারণ হইতেছে যতক্ষণ মানে এই লাইট থাকবো পাখিরা কিন্তু একটু একটু করে খাবার খাবে, খাবার খাইলে কিন্তু সবগুলা পাখি ডিম পারে, ঠিক আছে। অনেক পাখি আছে মনে হয় যে অনেকে পাখি, অনেক ভাই ব্রাদার পাখি পালেন, ঠিক আছে, যে 100% মানে ডিমের রেটিং আসে না। তো ওনাদের জন্য বলতাছি যে আপনারা রাতের বেলা লাইট জ্বালায় রাখতে পারেন। লাইট জ্বালায় রাখলে কিন্তু মানে রাতের বেলা একটু একটু করে খাবার খাবে আর ওরা কিন্তু ডিম দিবে, সবগুলা পাখি ডিম দিবে, ঠিক আছে। আমি তো অনেক ভিডিওতে আগেই বলছি যদি পাখি খাবার না খায় তাহলে কিন্তু ডিম দিবে না, ঠিক আছে। তো ডিম পাড়াতে হলে আপনাকে কিন্তু অবশ্যই খাবার খাওয়াইতে হবে। আর রাতের বেলা লাইট আপনি দিয়ে রাখতে পারেন, কারণ আমি দিয়ে রাখি, তো এই কারণেই বললাম। কারণ আমি বলবো না যে আপনার দেন, আপনার দেন, এটা আমি বলবো না, তো আমি দিয়ে রাখি, আপনি দিতে পারেন, ঠিক আছে। আর আমার যে খাঁচাটা আছে, এই খাঁচাটা আমি এখন পর্যন্ত এখানে রাখছি, খাঁচার ভিতরে পাখি রাখছি। তবে খাঁচা থেকে পাখিগুলো সাইডে দেবো চিন্তা করতেছি, কারণ খাঁচার মধ্যে অনেক কম স্পেস থাকে। তো আমার যেহেতু কম পাখি, এই কারণে আমি খাঁচার মধ্যে আপাতত পালবো না পাখি, তো এটা থেকে পাখিগুলো ছেড়ে দেবো। তবে খাঁচার মধ্যে পালার একটা সুবিধা যে এই যে ডিমগুলো বাহিরে চলে আসে, আর যেগুলো আপনার ওই এটার ভিতরে আছে, দেখুন ওই যে এটা যদি দেখায়, এই যে এখানে ডিম দেওয়া দিছে একটা, ওইদিকে ডিম দেওয়া দিছে, ওইগুলা তোলার জন্য আমাকে এটার ভিতরে যাইতে হয় সবসময়। তো যদি খাঁচায় থাকে তাহলে কিন্তু এই ডিম তোলার কিন্তু একটু সুবিধা হয়ে যায় আমার জন্য। আর এই খাঁচার পাখি যখন আমি এগুলারে রিলিজ করব, ঠিক আছে, রিলিজ করে আমি এই যে নতুন পাখিগুলো আছে এগুলার সাথে কিন্তু আমি দিয়ে দেবো। কারণ হইতাছে এইগুলার থেকে এজ গ্যাপ, ঠিক আছে, এজের যে গ্যাপটা আছে এটা মোটামুটি 2 মাসের মতন, তো এটা খুব একটা বেশি না। তো চিন্তা করতেছি এইখানে আইনা ছাইড়ে দেবো সবগুলা। দেখুন যখন আমি এখানে সকালে যে এখানে পর্দা নামায় না থাকে, এটা যখন আমি খুলে দিই তখন এটা এগুলার অনেক বেশি লাফালাফি করে, ঠিক আছে। আর এই খাঁচাটা আমি কিভাবে বানাইলাম সেটার ভিডিও তো আমি করতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। আর কিভাবে এটার ভিতরে ছাড়লাম সেগুলোর ভিডিও করতে পারি না, কারণ আমি বললাম যে আমি অনেক ব্যস্ত থাকি, যে সময় একদম পাই না, আর আমার ভিডিও করার মতন কেউ নাই, ঠিক আছে। এই কারণে একটু প্রবলেম হয়ে যায়। তো আমি ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে চেষ্টা করব যে সব কাজ কামের ভিডিও আমি আমার ইউটিউবে ছাড়ার জন্য, ওকে। তো পাখিরা এখানে আছে, তো এখানে আরো অনেক বেশি পাখি আমাকে আনতে হবে। দেখেন একদম খালি জায়গা পড়ে রয়েছে, সব জায়গা পরিপূর্ণ করতে হবে। আর এই খাঁচাটা সম্পূর্ণ আমি নিজে বানাইছি এগুলা। তো কেমন হয়েছে একটু নিয়ে কমেন্ট করে জানাবেন। যদি এখান থেকে দেখাই, দেখছেন এই যে সোজা করে বেড়া দিচ্ছি, আর এইভাবে কেমন হয়েছে একটু জানাবেন। যে এখানে 2-3 এজের, মানে 3 এজের পাখি আছে আমার এখানে। তো এখানে আছে এগুলো প্যারেন্টস, এখানে আছে তারপরেরগুলা যেগুলো আমি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাইছিলাম, আর ওইখানে আছে যেগুলা আমি এখন মানে আপাতত আছে যেগুলো এখন পর্যন্ত ডিমে আসে নাই।
আর এইখানে এই যে ছোট্ট খাঁচার মধ্যে, এটার মধ্যে আছে আপনার ওই 5টা কোয়েল পাখি, যেখানে 4টা ফিমেল, ঠিক আছে, 4টা ফিমেল আর একটা হইতেছে মেল পাখি, ঠিক আছে। আর এখানে প্রতিদিন 4টা করে ডিম দেয়। তো আপনারা চাইলে বাসায় এরকম আপনারা পালতে পারেন, এরকম ছোট্ট খাঁচার মধ্যে 4-5টা কোয়েল পাখি শুধু নিজেদের ডিম খাওয়ার জন্য। আর এইদিকে আছে আমাদের হাঁসেরা, দেখুন এই যে আমাদের এখানে সিম গাছ আছে, যেগুলার ফুল এবং পাতা যেগুলা ছিঁড়া ছিঁড়া খাইতেছে এরা নিজেরাই। আর এরা কিন্তু অনেক বেশি উড়াউড়ি করতে পারে, তো উড়াউড়ি করে গাছের উপরে চড়ে যে সিম গাছের এখান দিয়ে দফা রফা করে ফেলায়। যে দেখুন জানলার উপরে একটা সিম গাছ নাই, সব যেগুলো আপনার এই গাছের উপরে আছে সেগুলা শুধু খাইতে পারে না, আর বাকি সবগুলা কিন্তু দেখুন কিভাবে খায়। এই হাঁসগুলা আমার এখন 5 মাস প্লাস হয়েছে, ডিম দেওয়ার সময় হয়ে আসছে। মানে একটু একটু বয়সা থাকে কিন্তু ডিম দেয় না এখনও, হয়তো আর কয়েকদিন টাইম লাগতে পারে এদের ডিম দেওয়ার জন্য। তো বাজারে এখন সিমের দাম অনেক কম, তো এই কারণে হয়তো হাঁসেরা এই সিমগুলা খাই ফেলতেছে, এই কারণে আমি এদেরকে বিরক্ত করবো না। তো দেখুন মাশাআল্লাহ আমার হাঁসগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে, যেগুলো আমি একদম ছোট ছোট হাঁস আনছিলাম, এখন কিন্তু কত বড় বড় হাঁসে রূপান্তরিত হয়েছে এগুলা। কোয়েল পাখি তো পালন করি অনেক দিন যাবৎ, কিন্তু ওই রকম লাভ লসের হিসাব আমি করতে পারি না, কারণ কোয়েল পাখি ছিল অনেক কম, তো এই কারণে খুব একটা লাভ দেখা যেত না। কারণ যে কয়টার আমি ডিম বিক্রি করতাম ওই কয় টাকা দিয়ে আমার যে পিছন যে হাঁস আছে প্লাস যে ছোটো ছোটো কোয়েল পাখির বাচ্চা ছিল ওইগুলোর আমি খাবার খাওয়াইতাম। তো এখন যেহেতু অনেকগুলো করে ডিম দেয়, মোটামুটি প্রতিদিন 40টা 37টা এরকম করে ডিম আসতেছে। আর যখন ওই নতুন পাখিগুলো যখন ডিম দেওয়া শুরু করবো তখন কিন্তু অনেক বেশি কী পরিমাণ লাভ হয় লস হয়, ঠিক আছে। তো এখন থেকে আমি হিসাব করে রাখবো, তারপর নেক্সট একটা ভিডিও বানাবো যে আমার কী পরিমাণ লাভ হয় লস হয়। তো ওই ভিডিও দেখে আপনারাও কোয়েল পাখি পালন করা শুরু করতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ওকে।